হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হলো সোমবার, আর আমরা সকাল সকাল উঠে পড়েছি। আর স্কুল তো ছুটি পড়ে গেছে মেয়েদের, কিন্তু স্যার এসছে পড়াতে। তো স্যার পড়াতে এসছে, এখন বসাবো চা। আমার সমস্ত কাজকর্ম মোটামুটি কমপ্লিট। আর বসিয়ে দেবো চা, বসিয়ে চা হয়ে গেলে বসিয়ে দেবো ভাত, কারণ যাবো বোনের বাড়ি। আজকে বোনের বিবাহ বার্ষিকী। হ্যাঁ, তো এবেলা চলে যাব আমি। আর এবেলা সবাই যাবে, সবাইকেই বলেছে, কিন্তু ভাত বসাবো কাকা শ্বশুরের জন্য, মায়ের জন্য আর মেয়ের জন্য, কেননা ওরা যাবে না। ওরা বললো মা তুমি যাও, এরা সব যাক, আমি যাবো না। আমি বলছি, ঠিক আছে। হ্যাঁ, তো ওরা যাবে না, তো আমরা চলে যাব। আমি এগুলো রান্নাবান্নাগুলো করে রেখে, গুছিয়ে রেখে তবে যাব। তো এখন বসাবো চা, স্যার পড়াচ্ছে, স্যারকে চা দেবো, আমি নিজে চা খাবো, খেয়ে তারপরে বসিয়ে দেবো ভাত। তো চলুন আজকে সারাদিন কী কী করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর মাছটা বের করবো ফ্রিজ থেকে, একটু মাছের তরকারি করব আর ভাত করব। আদা রসুন বাটা আছে, সব বাটা আছে। মাছের তরকারি ভাত করে দিলে ওদের হয়ে যাবে সিম্পলভাবে। আর আমার মেয়ের ডাল সেদ্ধ আছে, একটু আলু ভেজে দেবো লাল লাল করে, ব্যাস হয়ে যাবে। তো চলুন কাজকর্মগুলো সেরে নিই, আবার আপনাদের সাথে গল্প করবো।
ও আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, মানে মোটামুটি মানে অনেকটাই হয়ে গেছে। তো চলুন কী কী রান্না করেছি একটু দেখি। এই করেছি ডাল, এই হয়েছে ভেটকি মাছের ওই যে কানকো দিয়ে মাছের তরকারি আর ভাত। আর ভাজবো আলু, আলু ভাজা ডাল দিয়ে আমার মেয়ে খাবে। আর এখানে বসেছি চা, আমাদের চা খাওয়া হয়ে গেছে, কোম্পানির লোক চা খাবে, দিলেই হয়ে যাবে। কোম্পানির লোক এসছে, চা খাবে, টিফিন খাইয়ে দিয়েছি, হয়ে গেছে। এখন 10:24 বাজে, রান্না বান্নাও সব কমপ্লিট। চাটা দিয়ে দেবো, শাশুড়ি এসে শাশুড়িকে দেবো। আর এখানে বাসন কটা আছে মেজে নেবো, এই যে বাসন পড়ে আছে, এগুলো মাজবো, মাজলে হয়ে যাবে। আর মেয়েরা পড়াশোনা করে স্যার তো পড়িয়ে চলে গেল, স্যার পড়িয়ে চলে গেছে, ওরা একটুখানি ছুটকিটা গেছে চান করতে, আর বড়টা কী করছে, ঘুমোচ্ছে। তো চলুন এবার সব এগুলো গুছিয়ে নিয়ে একটুখানি তারপরে আমি বেরোবো, যাবো বোনের বাড়ি। আলু ভাজাটা হলেই আমার হয়ে যাবে। আলু ভাজা পড়ে গেল তো। তাহলে চলুন কাজগুলো সব করে নিই। বেরিয়ে পড়েছি গরমে, তো চললাম এখন বোনের বাড়ি। বাজে 1টা। তো অনেকক্ষণ রান্না বান্না হয়ে গেছিলো, কাজকর্ম সবই হয়ে গেছিলো, কিন্তু বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে অনেকটাই। তো চলুন যাই। হ্যাঁ, আর তাকাতে পারছি না, এতটাই রোদ, এতটাই রোদ, তাকানো যাচ্ছে না। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সে দুপুরবেলা এসেছিলাম, এসে খাওয়া দাওয়া করার পর এখন আমি এখানে বসে আছি একে নিয়ে। হ্যাঁ, এই যে সবাই একে দেখো, এটা হলো একটা দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা। দেখুন, দেখেছেন আমাকে কেমন মুখ ঘোরাচ্ছে, দেখেছেন? একটু হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? সবাই ভালো আছে?
বল আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
এই গরমে
এই গরম
খুব গরম পড়েছে বন্ধুরা, বলে দাও।
বন্ধুরা খুব গরম পড়েছে,
সবাই জল খাবেন
সবাই জল খাবে
আর নিজের শরীরের
আর নিজের শরীরে
খেয়াল করবেন।
খেয়াল করবে।
হ্যাঁ, তো মিমি কখন এসছে আজকে?
এখন
না, মিমি দুপুরবেলা এসছে। বলো
দুপুরবেলায় এসে
কি কি খেয়েছি আমি বলে দাও।
দুপুর ভাত মাছ ওই
ভাত, মাছ, আলু পটলের তরকারি, আর মিমিকে ধরে আমি খুব মেরেছি বলো।
মিমিকে ধরে খুব মেরেছি। এবার মিমি কালো
হ্যাঁ, মিমি কি করেছিল তুমি মারলে?
মারলে কলি না।
আমি কি করেছিলাম তুমি আমাকে মারলে বলো বন্ধুদেরকে যে মিমি দুষ্টু করেছিল,
মিমি দুষ্টু করেছিল, তারপরে বদমাশি করেছিল, লিখতো না, কত করে লিখতো না,
ওই জন্যেই মিমিকে মেরেছি।
ওই জন্য বাই।
তো এখানে আমাদের বিরিয়ানি বসে গেছে, আর আমি এখানে চা খাচ্ছি। আর এখানে আমি এখন খাচ্ছি চা। এখন এখানেও মাও খাচ্ছে চা, আর এই যে খাচ্ছে এখন, ওর গলা নাকি জ্বালা করছে। আর এখানে কে বানিয়েছে? আমার দেওর করেছে, ও করেছে বিরিয়ানি। আর এখন আমরা চা খেয়ে নেবো। আহ, গরমে আর গরমে এসিতে বসে বিরিয়ানি খাও। হ্যাঁ, ও হাওয়া খেতে চলে গেছে। তো চলুন, এতক্ষণ ধরে ভিডিও করিনি, যা গরম লাগছিল, কারেন্ট ছিল না তাই ভিডিও হয়নি, আবার কারেন্ট এসছে তারপরে। তো চলুন, হ্যাঁ দাঁড়া দাঁড়া, বিস্কুট ধর, দাঁড়া এক মিনিট।
এক মিনিট। গন্ধে মাতোয়ারা হয়ে গেছে রে, পুরো একদম ধোঁয়া ধোঁয়া হয়ে গেল বিরিয়ানি। এই বিরিয়ানি মানে হয়ে গেছে কি সেই টেকনিক দেখা হচ্ছে এখন। এখনো বাকি আছে? ঠিক আছে, আর দু চার যাবে আমাদের রেডি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো নেক্সট ডে। কালকে অত রাতে আসার পর বাড়িতে তো আর গুড নাইট বলা হয়নি, কারণ হচ্ছে কালকে ওখানে লোডশেডিং হয়ে গেছিলো বোনের বাড়িতে, বারবার কারেন্ট যাচ্ছিলো। তো রান্নাবান্না যেটুকুনি আমি বিরিয়ানিটা শুধু ক্যাপচার করতে পেরেছি, তারপরে আবার কারেন্ট চলে গেছে। তারপরে যে সবাই এসেছিলো, দাদা এসেছিলো, ভাই এসেছিলো, যে মানে ভিডিওটা করবো আমি সেটা আর করে উঠতে পারিনি, সেই কারণে আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তো আজকে আবার দেখি কি কাজকর্ম করি, রান্না বান্না করি, সবটাই তো করতে হবে। তো চলুন কাজকর্মগুলো সব করে নিই। ওদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আজকে কি রান্না করেছি জানেন? একদম সাদামাটা রান্না করেছি, যেহেতু কালকে বিরিয়ানি ফিরিয়ানি খেয়েছিলাম না, আজকে একটু হালকা পাতলা রান্না করলাম। পটল ভেজেছি, আর আলু ভাতে দিয়েছি, আর লাউ দিয়ে ডাল করেছি, আর আমের চাটনি করেছি। যদি মেয়ের ইচ্ছা হয় ডিম খাবে, ডিম এনে রাখা আছে, ডিম খেয়ে নেবে। আর এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, চাদরটা চেঞ্জ করলাম, দুদিন অন্তর অন্তর চাদর চেঞ্জ করলে তবু এখনো ওইদিকে গোঁজা হয়নি। আর এদিকে আজকে টিফিন খেতে ইচ্ছা করেনি, সকাল থেকে টিফিনটা খাইনি, চা খেয়েছিলাম, টিফিন খেতে ইচ্ছা করেনি বলে এখন একটু এক গ্লাস জল আর চারটে বিস্কুট মা আর আমি দুজনেই খেলাম। তো এমনি সব কাজকর্ম, ঘরটা শুধু মুছবো এখন। আজকে না আমার কি হয়েছে কি জানি, সকালে উঠেছি তো অনেক সকালেই, আমার আজকে যেন কাজ করতে ইচ্ছা করছে না এই গরমে না। আজকে কালকে তবু একটু গরমটা মনে হয় কম ছিল, কিন্তু আজকে গরমটা প্রচুর লাগছে। তা আমার এমনিও কাজ করতে ইচ্ছা করছে না আজকে। এক একদিন হয় না মানুষের, বলুন তো, যে সবসময় কি লোকের কাজ করতে ইচ্ছা করে? করে না। তো আজকেও সেরকমই আমার আজকে একদম কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে চুপচাপ খালি বসে থাকি, নাহলে শুয়ে থাকি। কিন্তু কাজগুলো তো না করলে হবে না, কাজ তো করতেই হবে। অনেকক্ষণ টাইম ওয়েস্ট করে ফেলেছি বসে বসে এদিক ওদিক এদিক ওদিক করে করে। চলুন আমি বিছানাটা গুছিয়ে ঘর দালান মুছে তারপরে আমার কাজের স্বস্তি পাবো। এদিকে বাসনও আছে, এখনো মাজিনি। বলছি না আজকে কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মনে হয় না চুপচাপ থাকি বসে। যদি ইচ্ছা করে বাসন মাজবো, নাহলে বিকেলে মাজবো, এখন আর মাজবো না, আমার আর ভালো লাগছে না কিছু করতে।
তো আজ তো এই রান্না করলাম, আর তো কিছু বেশি কিছু রান্না করিনি। তো চলুন, হ্যাঁ, অন্য অন্য কাজগুলো সব সেরে ফেলি। শুভ সন্ধ্যা বন্ধুরা। গলার অবস্থা খুব খারাপ, প্রচুর ঠান্ডা লেগে গেছে আমার, মানে কথা বেরোচ্ছে না গলা দিয়ে, গলা পুরো ব্যথা, কানেও ব্যথা করছে, এই দিকটা পুরো ব্যথা হয়ে রয়েছে। অতিরিক্ত ঠান্ডাটা লেগে গেছে, গা ধোয়া, অত রাতে গা ফা ধুয়ে এ করে, হ্যাঁ, খুব ঠান্ডা লেগে গেছে। তবে শীততলায় থাকা, এইভাবে খুব ঠান্ডা লেগে গেছে, কথা বলতে পারছি না। আর এখন আমি একটু চা খেলাম, আর ওরা করছে পাস্তা করে খাবে।
বলছি, পাস্তাটা একটু বেশি ঝাল হয়ে গেলে চিনি দিলে কমে যায়?
চিনি দেয় না কেউ পাস্তায়, এই মশলাটা দিয়ে দে, ঠিক মেকআপ হয়ে যাবে।
ওই বলো, চিনি দিস না।
দেখেছেন তো, আমি বলেছিলাম যে আমি করে দেবো, ধৈর্যই কোলালো না। আর ঠোঁটগুলো ফেটে গেছে, ঠান্ডা লেগেছে এতটা, আমি কথা বলতে পারছি না, মাথার যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। রাতের কোনো রান্নাবান্না নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। যদি কিছু ভালো লাগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।